আমাদের কাছে রয়েছে চশমা ক্যামেরা ক্যামেরা যে রয়েছে এটি বুঝার কোনো মানে আপনি যেটা পড়ে আছেন বুঝার সুযোগ থাকবে না বুঝার কোনো সুযোগ নাই বাটন ক্যামেরা পেন ক্যামেরা ইউএসবি বডি ক্যামেরা চার্জার ক্যামেরা বা অ্যাডাপ্টার ক্যামেরা যেটি বোতল ক্যামেরার নামে পরিচিত লকেট ক্যামেরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার মোবাইলে লাইভ দেখতে পারবেন কথা বলতে পারবেন ছবি আমার হাতে রয়েছে এটি একটি ডল ক্যামেরা একটি ক্যামেরা কিনলে একটি ক্যামেরা ফ্রি বাই ওয়ান গেট ওয়ান ফ্রি ওয়াটার প্রুফ ক্যামেরা শুরু করছি আজকের এই ভিডিওটি বিহ আমাদের কাছে রয়েছে কিছু মিনি ক্যামেরা মিনি ক্যামেরার মধ্যে রয়েছে আমাদের কাছে বাটন ক্যামেরা এই বাটন ক্যামেরাটি অত্যন্ত সুপরিচিত এবং খুবই হাই রেজুলেশন ভুক্ত একটি ক্যামেরা যারা ছোটোখাটো খাটো ভিডিও রেকর্ড করে করে রাখতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত প্রয়োজনীয় তো বিয়ার্স এই ক্যামেরাটি আপনারা যারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে এগারোশো টাকায় সংগ্রহ করতে পারেন এছাড়া রয়েছে পেন ক্যামেরা পেন ক্যামেরা এটি ভি এইট পেন ক্যামেরা আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এটি তিন হাজার পাঁচশো টাকায় পঁয়ত্রিশশো টাকায় সংগ্রহ করতে পারেন এছাড়া বিয়ার্স আমাদের কাছে রয়েছে ইউএসবি বডি ক্যামেরা ইউএসবি বডি ক্যামেরা এই এই ক্যামেরাটি আপনারা ভিডিও রেকর্ড করে কম্পিউটারে লাগিয়ে জাস্ট পেন ড্রাইভের মতো ডাটা ট্রান্সফার করতে পারবেন সো বিয়ার্স যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন এই ক্যামেরাটির বর্তমান মূল্য তিন হাজার তিনশো টাকা তেত্রিশশো টাকা এছাড়া বিয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যার যেটি সিক্স আওয়ার ব্যাক ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা সিক্স আওয়ার ব্যাটারি ব্যাক আপ ক্যামেরা এই ক্যামেরাটি সংগ্রহ করবেন ছত্রিশশো টাকায় এছাড়া বিয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে ফোর আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা ফোর আওয়ার্স ব্যাটারি ব্যাক ব্যাক এই ক্যামেরাটি সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে একত্রিশশো টাকায় তিন হাজার একশো টাকায় এছাড়া বিয়ার্স আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে যেটি অত্যন্ত সুদর্শন এবং সু স্মার্ট কোয়ালিটির একটি ক্যামেরা আপনারা প্রয়োজনে এটি বের করে আপনার স্থানে রাখতে পারেন অথবা আপনি ছোট করে আকারে আপনি হ্যান্ডলাইট হিসাবে ব্যবহার করতে পারেন তো আপনারা যারা এই ক্যামেরাটি নিতে চাচ্ছেন এর বর্তমান মূল্য বিয়াল্লিশশো টাকা চার হাজার টাকা এছাড়া বিয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যেটি চার্জার ক্যামেরা বা অ্যাডাপ্টার ক্যামেরা অনেকেই চার্জার ক্যামেরা বলে থাকে অনেকে অ্যাডাপ্টার ক্যামেরা বলে থাকে যে যেভাবে বলেন না কেন এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি পঁয়ত্রিশশো টাকা তিন হাজার পাঁচশো টাকা এছাড়া আরেকটি রয়েছে বডি ক্যামেরা যেটি ওয়াইফাই যুক্ত বডি ক্যামেরা এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তিন হাজার সাতশো টাকায় এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে যেটি বডি ক্যামেরা এলসিডি যুক্ত এলসিডি যুক্ত এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন চার হাজার তিনশো টাকায় এছাড়া বিএন আরেকটি ক্যামেরা রয়েছে যেটি অত্যন্ত যারা শর্ট ভিডিও বানিয়ে থাকেন অথবা রিয়েল ভিডিও বানিয়ে থাকেন তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত আকর্ষণীয় একটি ক্যামেরা আপনারা এই ক্যামেরাতে ভিডিও প্লে করতে পারবেন ভিডিও ডিলে ডিলেট করতে পারবেন এবং আপনার সুবিধা অনুযায়ী ক্যামেরাটি ডানে বামে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন অথবা নাইট ভিশন বিশিষ্ট নাইট ভিশনের প্রয়োজনে নাইট ভিশনে রেকর্ড করতে পারবেন সো ভিয়ার্স এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে চার হাজার পাঁচশো টাকায় এছাড়া ভিয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে এটি আরেকটি বডি ক্যামেরা যেটি নাইট ভিশন যুক্ত এবং আপনি যুক্ত ভিডিও রেকর্ড করতে পারবেন অথবা অনলি অডিও রেকর্ড করতে পারবেন ভয়েস রেকর্ড করতে পারবেন অত্যন্ত আকর্ষণীয় এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন চার হাজার ছয়শো টাকা এছাড়া বিএস আরেকটি ক্যামেরা রয়েছে যেটি ইউএসবি ক্যামেরা নামে পরিচিত ইউএসবি এই ক্যামেরাটি আমাদের কাছে রয়েছে নাইট ভিশন যুক্ত প্রথমত নাইট ভিশন ছাড়া ছিল এখন বর্তমানে নাইট ভিশন যুক্ত ক্যামেরা নাইট ভিশন যুক্ত এই ক্যামেরাটি আমরা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন বাইশশো টাকায় ভাই এখন একটা কোয়েশন ছিল জি তারা আসতে পারবে না শপে মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছে আপনার ভিডিওটা তারা কীভাবে জি বিএস আপনাদের সুবিধার্থে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা আমার প্রাণপ্রিয় ভাইয়ের যারা প্রবাসে বসবাস করছেন আপনারা বিদেশ থেকে আমাদেরকে অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার নির্দিষ্ট স্থানে গন্তব্যস্থানে আমরা এই প্রোডাক্টগুলো পুঁজিয়ে দিয়ে দিতে সক্ষম হবে ইনশাল্লা এছাড়া আমাদের কাছে আরো কিছু ক্যামেরা রয়েছে মানে যে বিএস আপনারা যারা শর্ট ভিডিও বানিয়ে থাকেন রিয়েল ভিডিও বানিয়ে থাকেন অথবা যারা নিজের প্রয়োজনে ক্যামেরা ব্যবহার করে থাকেন আপনাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত হেল্পফুল হবে সুপার কোয়ালিটির একটি ক্যামেরা এই ক্যামেরাটি আপনারা যারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে আপনারা এই ক্যামেরাটি ছয় হাজার আটশো টাকায় সংগ্রহ করতে পারেন এত পুলিশের ইয়া হ্যাঁ এটা বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে বিভিন্ন ক্যাটাগরি ক্যামেরা তো অনেক বেশি অপশন রয়েছে এটা প্রাইস কত এটা ছয় হাজার সাতশো টাকা এছাড়া বিয়াস আরেকটি ক্যামেরা রয়েছে যে সবচেয়ে ফেমাস ক্যামেরা কিউ এলেভেন এসকিউ এলেভেন এসকিউ এলেভেন এটি আমাদের অফারের মধ্যে রয়েছে যারা আমাদের কাছ থেকে থ্রি লেন্সের ক্যামেরাটি কিনবেন অথবা টু লেন্সের ক্যামেরা অথবা থ্রি লেন্সের ক্যামেরা তাদের জন্য এই ক্যামেরাটি ফ্রি থাকবে দ্যাট মিন্স একটি ক্যামেরা কিনলে একটি ক্যামেরা ফ্রি বাই ওয়ান গেট ওয়ান ফ্রি নাইস আচ্ছা এরপর এরপরে রয়েছে আমাদের কাছে ওয়াটার ক্যামেরা আচ্ছা ওয়াটার ক্যামেরার এই মডেলটি হলো এসকিউ ফরটিন এস কিউ ফরটিন ওয়াটারপ্রুফ এই ক্যামেরাটি যারা সংগ্রহ করবেন আপনাদের জন্য এটি দুই হাজার টাকায়

করবেন রয়েছে আরেকটি ছোট ক্যামেরার মধ্যে সবচেয়ে সুপার কোয়ালিটির ক্যামেরা অত্যন্ত হাই কোয়ালিটির এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন এস মডেলের এই ক্যামেরাটি সংগ্রহ করবেন দুই হাজার সাতশো টাকায় ওকে এসআরএ ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে চশমা ক্যামেরা আপনারা যারা করেন তো দেখে আপনারা যারা এই ক্যামেরা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এটি সংগ্রহ করতে পারেন এটি একটি ক্যামেরা ক্যামেরা যে রয়েছে এটি বুজার কোনো মানে আপনি যেটা পড়ে আছেন যতক্ষণ সুযোগ থাকবে না বুজার কোনো সুযোগ নাই তো আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারেন 3700 টাকায় চশমা ক্যামেরা ঠিক আছে চমৎকার এসআরএ আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে টেবিল ক্লক ক্যামেরা ক্যামেরা টেবিল ক্লক এই ক্যামেরাটি সংগ্রহ করবেন তিন হাজার সাতশো টাকায় ওকে এছাড়া বিয়াস রয়েছে আমাদের কাছে যারা বডি ক্যামেরার মধ্যে সবচেয়ে বেশি ব্যাটারি ব্যাক আপ ক্যামেরা চাচ্ছেন আপনাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত পাওয়ারফুল ক্যামেরা এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি চার হাজার ছয়শো টাকায় এছাড়া বিষয় আরেকটি ক্যামেরা রয়েছে যারা মিনি ক্যামেরার মধ্যে ফোর জি সিস্টেম এনে সিমের মাধ্যমে নেটের সংযোগ দিয়ে আপনি রেকর্ড করতে চাচ্ছেন আউটডোর ইনডোর যে কোনো জায়গায় এটি আপনি ভিডিও করতে পারবেন এর ক্যামেরাটির বর্তমান মূল্য ছয় হাজার তিনশো টাকা ওকে এছাড়া বিশ আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে ইউএসবি ক্যামেরা ইউএসবি ক্যামেরা এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি পঁচিশশো টাকা এছাড়া বডি ক্যামেরা আপনারা চাচ্ছেন বডি বডি ক্যামেরা ক্যামেরা এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বিয়াল্লিশশো টাকায় এছাড়া বিহাস আরেকটি রয়েছে ক্যামেরা এ নাইন ক্যামেরা এ নাইন ফেমাস এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা আচ্ছা এছাড়া বিহাস আরেকটি ক্যামেরা যারা মিনি ক্যামেরা চাচ্ছেন মিনি ক্যামেরার মধ্যে ডাইরেক্ট বিদ্যুৎ সংযোগ দিয়ে চালানোর জন্য এই ক্যামেরাটি রয়েছে এর বর্তমান মূল্য বাইশশো টাকা এছাড়া বিয়াস আরেকটি ক্যামেরা রয়েছে মিনি ক্যামেরা এই মিনি ক্যামেরাটি আপনারা অনেক দূর পর্যন্ত ক্লিয়ার দেখবেন অনেক পাওয়ারফুল এই ক্যামেরাটি ব্যাটারি ব্যাকআপ যুক্ত এবং আইপি ক্যামেরা এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তেত্রিশশো টাকা এছাড়া বিয়াস আরেকটি ক্যামেরা রয়েছে মিনি ক্যামেরা অতি ছোট এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি বাইশশো টাকা ঠিক আছে এছাড়া বিহাস আরেকটি ক্যামেরা রয়েছে হুক ক্যামেরা হুক ক্যামেরা এই ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি বাইশশো টাকা এছাড়া বিয়াস আরেকটি ক্যামেরা রয়েছে যেটি বোতল ক্যামেরার নামে পরিচিত বোতল ক্যামেরা এটি আপনারা বাহিরে যারা বাইক চালান তাদের জন্য খুবই হেল্পফুল হবে এই ক্যামেরাটি এই ক্যামেরাটির বর্তমান মূল্য অনলি তিন হাজার টাকা ওকে এছাড়া বিয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে বডি ক্যামেরা যুক্ত এই ক্যামেরাটির মডেল নাম্বার হলো এ টোয়েন্টি টু এ টোয়েন্টি টু মডেলের এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন আটত্রিশশো টাকা ঠিক আছে তারপর এছাড়া বিএস আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে লকেট ক্যামেরা লকেট এই ক্যামেরাটি আপনারা এইট জিবি যুক্ত পাবেন এবং মেটাল বডি এই ক্যামেরাটির বর্তমান মূল্য পঁচিশশো টাকা ঠিক আছে এছাড়া আমাদের কাছে রয়েছে বডি ক্যামেরা মেটাল বডি মেটাল বডির এই বডি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি সাঁত্রিশশো টাকা এছাড়া বিএস আরেকটি ক্যামেরা রয়েছে বডি ক্যামেরা ম্যাগনেট যুক্ত ম্যাগনেট যুক্ত এই বডি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি পঁয়ত্রিশশো টাকায় ওকে বিয়ার্স আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে অ্যাকশন ক্যামেরা যারা অ্যাকশন ক্যামেরা হেলমে হুন্ডা চালানোর সময় আপনারা ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি অনেক ভালো মানের এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি পঁচিশশো টাকা এছাড়া বিয়ার্স আমাদের কাছে রয়েছে আইপি ক্যামেরা আপনারা যারা আইপি ক্যামেরা নিতে চাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ আইপি ক্যামেরা রয়েছে সকল ক্যামেরা নিয়ে বিস্তারিত ডিটেলস দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয় বিদ্যায় আন্তরিকভাবে দুঃখিত তো বিয়াস শুরু করছি আইপি ক্যামেরা নিয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি এই ক্যামেরাগুলো অত্যন্ত সুপার কোয়ালিটি এগুলো আইপি সিস্টেম আপনারা দূর দূরান্ত যেখানে থেকে দেখেন না কেন অনলাইন করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার মোবাইলে লাইভ দেখতে পারবেন কথা বলতে পারবেন এবং আপনি আপনার আদরের দুলালিদেরকে নজরদারিতে রাখতে পারবেন অথবা আপনার বিজনেস ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে নজরদারিতে রাখতে পারবেন তো বিয়ার্স আপনারা যারা এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে পারবেন সো আমার হাতে রয়েছে এটি একটি ডল ক্যামেরা এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন অনলি পনেরোশো টাকায় এবং এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে চ্যাম্পিয়ন ব্র্যান্ড এবং এই ক্যামেরাটি অত্যন্ত সুপার কোয়ালিটি এটি ওয়াইফাই যুক্ত এবং ল্যান্ড পোর্ট যুক্ত মোশন সেন্সর যুক্ত এবং ওয়ান ইয়ার ওয়ারেন্টি যুক্ত এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারেন অনলি সাতাইশশো টাকা এছাড়া বিয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে থ্রি অ্যান্টিনা যুক্ত ভি তিনশো আশি ক্যামেরা এই ক্যামেরাটি সংগ্রহ করবেন আঠারোশো টাকা এছাড়া বিয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যারা নাইট ভিশন কালার চাচ্ছেন নাইট ভিশন কালার দেখতে চান তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত ভালো মানের এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি সাতাইশশো টাকা এছাড়া বিয়াস আরেকটি ক্যামেরা রয়েছে ফোর জি ফোর জি ডাবল লেন্স ক্যামেরা ফোর জি ডাবল লেন্স ক্যামেরা এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে অনলি পঁয়ত্রিশশো টাকা এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে ডোম ক্যামেরা ডোম ক্যামেরা আপনারা যারা আপনাদের দোকান ব্যবসা প্রতিষ্ঠান অথবা বাড়িতে যে কোনো জায়গায় এই ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন এবং এই ক্যামেরাটির ওয়াইড অ্যাঙ্গেল অনেক বেশি পাবেন তো আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন এর বর্তমান মূল্য সাতাশশো টাকা এছাড়া বিয়াস আমাদের কাছে রয়েছে বাল্ব ক্যামেরা বাল্ব ক্যামেরা পিটিজেড বাল্ব ক্যামেরা এটি চতুর্পাশ ঘুরে ফিরে আপনারা দেখতে পারবেন কথা বলতে পারবেন এই ক্যামেরাটির মূল্য আঠারোশো টাকা এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে এই ক্যামেরাটি চ্যাম্পিয়ন ব্র্যান্ডের এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি পঁচিশশো টাকা এছাড়া আরেকটি বাল্ব ক্যামেরা রয়েছে পিটিজে ডাবল লেন্স ক্যামেরা পিটিজে ডাবল লেন্স ক্যামেরা এই ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি সাতাইশশো টাকা এছাড়া বিয়ার্স আপনারা যারা আপনারা আরেকটি ক্যামেরা রয়েছে ভি আর প্যানারোমিক ফিসাই ক্যামেরা ভি আর প্যানারোমিক ফিসাই ক্যামেরা এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন অনলি সাতাইশশো টাকা এটার নাম জানো কি ফ্লাড লাইট সম্মানিত বিয়াস আরেকটি ক্যামেরা রয়েছে প্লার্ড লাইট এই ক্যামেরাটি আপনারা আপনাদের বাসা বাড়ি অফিস গোডাউন যেখানে অন্ধকার সেখানে আপনারা এই লাইটগুলো জ্বালিয়ে রেখে ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন এই ক্যামেরাটির ওয়াইড অ্যাঙ্গেল অনেক বেশি আসবে এবং অনেক দূর পর্যন্ত আপনারা এটি ক্যাপচার করতে পারবেন এবং অনেক বেশি আলো পেয়ে থাকবেন তো আপনারা এই ক্যামেরাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি সাতাইশশো টাকা এছাড়া বিয়াস আপনারা যারা আউটডোরে ব্যবহার করতে চাচ্ছেন অনেক দূর লেন্সের জন্য যারা দুইশো মিটার আড়াইশো মিটার দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি এটি ফোর যুক্ত ফোর যুক্ত যারা সিমের মাধ্যমে নেটের সংযোগ দিয়ে ব্যবহার করতে চাচ্ছেন আপনাদের জন্য এই ক্যামেরাটি রয়েছে আমাদের কাছে এই বর্তমান এর বর্তমান মূল্য পাঁচ টাকা এছাড়া আরআর আরেকটি ক্যামেরা রয়েছে আপনারা দূর দূরান্ত দেখার জন্যে আউটডোর ইনডোর যে কোনো প্লেসে দেখার জন্য অনেক দু দুইশো আড়াইশো মিটার যারা দেখতে চাচ্ছেন অনেক বেশি ওয়াইড অ্যাঙ্গেলে দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি এই ক্যামেরাটির বর্তমান মূল্য পঁয়ত্রিশশো টাকা এছাড়া আরআর আপনারা যারা থ্রি লেন্সের ক্যামেরা চাচ্ছেন টু লেন্সের ক্যামেরা চাচ্ছেন আপনাদের জন্য এই ক্যামেরাটি এ এখানে একটি ক্যামেরা রয়েছে এখানে একটি ক্যামেরা রয়েছে এটি চতুর্পাশ ঘুরিয়ে ফিরিয়ে আপনি দেখতে পারবেন এবং এটি ইন্টারনেটের সংযোগ দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অপারেট করতে পারবেন এই ক্যামেরাটির বর্তমান মূল্য চার হাজার তিনশো টাকা এছাড়া এই ক্যামেরাগুলোর মধ্যে রয়েছে ওয়াইফাই ফোর জি সিস্টেম এটার সাথে গিফট আছে হ্যাঁ এটার সাথে গিফট রয়েছে এই এস কিউ ক্যামেরাটি যারা এই ক্যামেরাটি কিনবেন তারা এই ক্যামেরাটি ফ্রি পাবেন এছাড়া এই ক্যামেরাটি যারা আপনারা ফোর জি সিস্টেম চাচ্ছেন ফোর জি নিতে পারবেন যারা ফোর জি ছাড়া নিতে চাচ্ছেন ফোর জি ছাড়াও নিতে পারবেন এছাড়া বিএস আমাদের কাছে রয়েছে থ্রি লেন্সের ক্যামেরা যেমন এই একটি ক্যামেরা এই একটি ক্যামেরা এই একটি ক্যামেরা এই তিনটি ক্যামেরা আপনারা আপনার মোবাইলে একসাথে দেখতে পাবেন তিন এই ক্যামেরাটির বর্তমান মূল্য পাঁচ টাকা এছাড়া ভিয়াস আপনারা যারা ফাইভ লেন্স ক্যামেরা নিতে চাচ্ছেন ফাইভ লেন্স ক্যামেরা এই একটি ক্যামেরা এই একটি ক্যামেরা একটি ক্যামেরা একটি ক্যামেরা কিন্তু আপনি যখন মোবাইলে ভিউ দেখবেন তিনটি ক্যামেরা ভিউ একসাথে দেখতে পাবেন তো ভিয়াস এটি ওয়াটারপ্রুফ ক্যামেরা আপনারা যে কোনো জায়গায় যে কোনো পজিশানে এটি ব্যবহার করতে পারবেন অত্যন্ত সুপার কোয়ালিটির এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি এগারো হাজার দুইশো টাকা কি সোলার ক্যামেরা আছে আপনাদের কাছে এছাড়া আমাদের কাছে রয়েছে সোলার ক্যামেরা সম্মানিত বিএস আপনারা যারা বিদ্যুৎ সমস্যা নিয়ে ভুগছেন বিদ্যুতের অভাবে ক্যামেরা লাগাইতে পারতেছেন না তাদের জন্য আমাদের রয়েছে সোলার সিস্টেম ক্যামেরা সোলার সিস্টেম এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি সোলার ক্যামেরা রয়েছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন এই সোলার আমার হাতে যে ক্যামেরাটি রয়েছে এটির বর্তমান মূল্য নয় টাকা এবং সোলার আপনারা যারা আপনারা যারা ব্র্যান্ড ক্যামেরা নিতে চাচ্ছেন ক্যামেরা আমাদের কাছ থেকে নিতে পারেন সেট ক্যামেরা আমাদের কাছে রয়েছে আপনারা এছাড়া আমরা ঢাকার বাংলাদেশের যে প্রান্তে গিয়ে কাজ করে থাকি সিসি ক্যামেরা সেটিং দিয়ে থাকি আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন আচ্ছা লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন সো বিয়ার্স আপনাদের সুবিধার্থে আমাদের অ্যাড্রেসটি আবারও জানিয়ে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর মিরপুর দু নম্বর মিরপুর শপিং সেন্টার মিরপুর শপিং সেন্টারের ষষ্ঠতলা ছয়শো আষট্টি নাম্বার দোকান ইউনিভার্সাল টেকনোলজিস